আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ডাটা দিয়ে রুই মাছের মাথা রান্না করব, তাই আমি ক্ষেত থেকে কিছু ডাটা তুলে নিতে আসছি। ডাটা তুলে নিয়েছি। দেখুন আমার ভাই গরুর পিছে দৌড়াচ্ছে। কিরে কোথায় যাচ্ছিস? ওর গরু ছুটে গেছে, গরু বানতে গেছে। ডাটার সাথে কিছু পুঁই শাকের ডাটিও দিব। পুঁই শাকগুলো ডাটাগুলো এখন বেছে নিব। ডাটা পুঁই শাক কুটে নেওয়া শেষ, এখন ধুয়ে নেব। মরিচ গাছ থেকে কিছু মরিচ উঠিয়ে নেব। শাকগুলো ধুয়ে নেওয়া শেষ, এখন মাছের মাথাটা হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেব। চুলা ধরিয়ে নিয়েছি, এখন কড়াই চুলায় দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নিব।
মাছের মাথাগুলো দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। মাছগুলো এক পাশ উল্টিয়ে নিব, ওই পাশ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। মাছের তেলেই পেঁয়াজ কুচি ভেজে নেব। কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন কিছুটা পানি দিয়ে মশলা কষিয়ে নেব। আদা রসুন বাটা, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, লবণ। মশলা কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে ঢেকে দেব। কি সুন্দর টাটকা শাকসবজি, এগুলা দিয়ে যা দিয়ে রান্না করা যায় তা দিয়ে মজা লাগে। শাকগুলো নেড়ে চেড়ে দেই। এখন নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। অল্পই পানি দিব, শুকনা শুকনা রাখবো। শাকে বেশি পানি দিলে মজা লাগে না, পানসা লাগে। ঢেকে দিব। এখন মাছের মাথাগুলো দিয়ে দিব।
আর কিছুক্ষণ জাল পেরে নেব। দেখুন গরুটা কি সুন্দর মনের সুখে ঘাস খাচ্ছে। ওরা দুইজন গোয়ালঘর থেকে ছুটে চলে এসেছে। আমার রুই মাছের মাথা দিয়ে যদি রেসিপিটি ভালো লেগে থাকে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।